দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
ভালো আছেন ভাই?
আমরা এখানে দেখছি ইয়াসিন ভাইকে। ইয়াসিন ভাই আহ, এসছেন। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
নোয়াখালীর কি অবস্থা এখন?
নোয়াখালীর অবস্থা এখন বর্তমান ভালো আছে।
হ্যাঁ
আপনার দেশের খরচাই আমার দেশের সব লোক খের বেরিয়ে গেছে এখন, যেটা সত্য।
হ্যাঁ, আচ্ছা, মানে
এটা দশ টাকা লাভ কমার ব্যস্ত, তবে গরু পোষার জন্য খের যাওয়াতে বহুত উপকার হয়েছে এখন।
বহুত উপকার হয়েছে, কিন্তু দাম কেমন এখন খড়ে
জি ভাই, এখন উপকার হয়েছে, দাম এখন ভালো আছে। আর আমার কাছেও দর্শকেরা নিতে চাইলে নিতে পারবে, সবসময় আমার কাছে খড় গরু অলরেডি সবসময় পাওয়া যায়।
পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, খড় একেবারে এই পর্যন্ত মানে দশ গাড়ি গেছে আমার, দশ গাড়ি গেছে।
দশ গাড়ি, ওরে বাবা, বোঝা আড়াইশো টাকা।
বোঝা আড়াইশো টাকা। জি, বিশ গোল্লায় এক বোঝা আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন কোনো দর্শক নিতে চাইলে এখানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ। তো
বিশ টাকা।
কয়টা করে হয়েছে ইয়াসিন ভাই?
গরু হয়েছে ভাই ছয়টা ভাই, ছয়টা হয়েছে ভাই।
ছয়টা হয়েছে। কটা হবে আজকে?
আজকে দেখা যাক, আরো দশ দশটার মতো মিলে এবার আশা আছে।
মানে আজকে চলে যাবেন?
না ভাই আজকে হবে না, আল্লাহ যদি বাঁচার আগে খোঁচাবাড়ি যেতে হবে, ঠাকুরগাঁ জেলা।
আচ্ছা, খোঁচাবাড়ি যাবেন।
জি ভাই,
কাল এটা খোঁচা বাড়িতে আমাকে পঁচিশ কিনে দেখান, পঁচিশ।
ভাই একটু দেখি
ভাই এই ছবিটা ছবি তুলে নিয়ে যান গরুটা, আমাকে কিনে দেন। গরু ভালো আছে, গরু একশো একশো।
কত চাইছে?
দশ হাজার বলছি ভাই, পঁচিশ টাকা।
দশ হাজার।
ইয়া দাম চাইছি দেড়শো, যা দিয়ে দাম চাইছি চল্লিশ।
পঁচিশ হাজার চাই, আবার দেড়শো, আবার কয়েক পঁচিশ চায়।
কে কইছিস?
এ তুমি চাও না, ওই দাম চাইছি
আরে
হ্যাঁ বিয়াই তোমার, হ্যাঁ
হ্যাঁ এলে ইয়াসিন ভাই, আজ গরু আমবাড়ি দশ হাজার কম হলেও কিনবে না, কাল খোঁচাবাড়ি হাটত যায় বিশ হাজার বেশি দিয়ে গরু কিনবে,
কেন কি কি ভাই?
ভাই বলতে পারে কি করবো ভাই, তো গরু
বুঝছেন?
হ্যাঁ
যে কোনো ভাবে দাম চাইতে পারে। দশ টাকার গরু পনেরো টাকা চাইলে কি ভালো করবি?
হ্যাঁ
এক জায়গা থাকি কি ব্যবসা করে?
ইয়াসিন ভাইয়ের অভ্যাস, আমবাড়ি দশ হাজার কম দিয়ে গরু কিনবে না,
আমার আমাদের মত
কেন ভাই কেন?
আর খোঁচাবাড়ি হাটত যায় দশ হাজার বেশি দিয়ে কিনবে, বিশ হাজার
না ভাই,
না না না,
বেশি দিয়ে কিনবে।
পাকড়া গরুটা
এর না পরিচিত বেশি, ওটা অপরিচিত বেশি কম, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, দেখছি আমরা।
ইয়াসিন নষ্ট হয়েছে, ইয়াসিন নাই আর দেশ।
একশো সত্তর করে একশো চল্লিশ।
কত চাইছে?
আশি হাজার দিন ভাই। না হবে না ভাই,
আচ্ছা দেখো তাই
খরচ আছে না ভাই।
পঁচানব্বই, পঁচানব্বই আর আশি।
ভাই নে ভাই,
বেচলে বেচা দাম টেনশন ভাই কি দিকে সাত হাজার নয় পঁচাশি।
আর পারবেন না ভাই, আর পারবেন না ভাই,
এটা মাথা নাই তো ভাই,
মাথা উখড়ি গেছে, তাও চলবি না।
মাথা নাই, পড়া সিং ভাই।
ডাকেন তো এই যে ভাই।
খরচ আছে না ভাই।
ও ওইটা নেন, ওইটা নেন, পঁচাশি করে দেন দাম।
ওটা চাই
এ কত চাইছিস?
এটা যাচ্ছে এক লাখ সাত চাইছি
এক লাখ সাত। আর ইয়াসিন ভাই কত কয়?
ভাই, কম কত ভাই,
সাতাশি বলছি, সাতাশি।
সাতাশি।
সাতাশি কয়,
বিশ হাজারে নাই,
আরো কিছু বাড়লে দেবো, বাড়লে।
আরো কিছু বাড়লে, এই আরো কিছু বাড়লে দেন আটাশি করে দেন।
এক হাজার টাকা দেবো
এটা তো এখন খুব সীমিত করলেন, কোটে বিশ হাজার কম বেশি আপনি দিলেন এক হাজার টাকা, হয় অর্ধ অর্ধ হলে তাও একটা বিবেচনা করা যাইতো।
হ্যাঁ বিবেচনা করা যায়।
হ্যাঁ ইয়াসিন ভাই তো আগের ইয়াসিন ভাই নাই, বানে সব ভাঙি গেছে।
হ্যাঁ কি কয় ইয়াসিন ভাই, কি কয় আপনি?
আগের ইয়াসিন ভাই নাই, বানে সব ভাঙি নিয়ে গেছে।
আগে
আমি অল্পক্ষণে আটকেছি গরুটা অল্পক্ষণে নেওয়ার জন্য, কথাটা বোঝেন।
ভাই। গরুটা তো আপনাদের খাবো না, গরুটা তো এখান থেকে খরচ দিয়ে দুশো হাজার টাকা লাভ করে বেচতে হবে।
লাভ করে বেচতে হবে।
তারপর তাহলে আমরা দাম দিলে তো হবে না ভাই, আমাদের গরুর হত্যা মতো কিনতে হবে, আমার এখন তো বেচতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা তো আমি তুমি খামারও করি না, যারা খামারে করবো পাঁচ হাজার বেশি হলে তার কোনো সমস্যা নেই, তো এইটু বেচবো।
হ্যাঁ না,
আমাদের এখন নিয়ে এখন সেল করতে হবে।
আচ্ছা,
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
অষ্টআশি বলছি ভাই,
অষ্টআশি,
গরু পাইছি
বিরাশি হাজার দিচ্ছি ভাই।
বিরাশি হাজার, তারপরেও হয় না,
না ভাই, পঁচাশির বাড়ি না
পঁচাশির বাড়ি মারে।
হুম গরু তো বেচতে হবে, ওই দুই ওই দুই জোড়াটা খরচ
জিনিসটা দেখেন ভালো করে, তারপরে বলেন যে আপনার কি হবে। আরো তো গরু তো আরো আছে।
কত যাচ্ছে ভাই?
একশো সত্তর স্যার, একশো সত্তর স্যার, চল্লিশ বলছি।
একশো কত চাইছিস রে ভাই?
সত্তর চাইছি ভাই।
সত্তর।
ভাইয়ের ভাইয়ের কাছে মানুষের কাছে চাইছি পঁচাশি নব্বই হলে বাদ, ভাইয়ের কাছে সত্তর দাম।
সত্তর সত্তর।
কারণ ভাই এসে ভাই
ফেমাস লোক।
তোমরা তো ঠিক আছে ভালো ভাই, গরু তো ছোট ভাই।
আপনার কাছে দাম
একশো পঁয়তাল্লিশ দিছি ভাই।
কত কইছে? পঁয়তাল্লিশ।
মানুষের কাছে মেলা দাম।
পঁয়তাল্লিশ।
আছে গরু যত্ন হয় নাই,
কি হয় না যত্ন?
মানে খাওয়ন দাওয়ান আর ভালো হয় নাই, ভালো জায়গা ছিল না, গরু সেরকম।
আরে ভাই এখানে করে দশ টাকা দেওয়া লাগবে না, আমার গরু তো আমি কিনি।
এই একবারে কথা কও, একবারে কও,
আপনি কি সবটাই ঠিক আছে, দেখেন আপনি ভালো করে দেখেন।
এস রশিটা যে লম্বা।
লম্বা না হলে হারিয়ে করবে না। আপনি নেওয়ার কথা কন। অষ্টআশি হবে না,
অষ্টআশি দিছি।
কবে কইতে কইতে হবে না। আপনি আপনি লিগেল লাগাই দেন একবার। এলে গরু, এলে শয়ের উপরের গরু, এদিকে নয়
একবারে লিগেল লাগান যে ভাই গরুটা আমি এই টাকা দাম দেবো, ছয়ের উপর না তো,
ছয়ের উপর গরু না রে ভাই,
ভাই। আজকাল বাজার খারাপ ভাই, বাজার খারাপ, বাজার খারাপ,
ছয়ের উপর দাম চাইছি আপনার কাছে ভাই, ছয়ের ছয়ের উপর দাম
গরুটা ভালো দাম
শয়ের উপরে গরু ভাই।
চাইনি তো, ছয় চার হাজার কম দিবেন গরু ছিয়ানব্বই দাম।
না, ডাবল এইট অষ্টআশি ভাই।
আচ্ছা দেখি।
অষ্টআশি আর ছিয়ানব্বই, অষ্টআশি আর ছিয়ানব্বই,
কইছেন না। হয়েছে।
এই ইয়াসিন বিশ্ব তো পাবো না রে গরুটা রে, দাম ভালো করে কও, গরু একটা দাও, হ্যাঁ সত্যি করে পয়সা দিবার হইবে।
দুই লাখ। আরে মাল দেখতে লাগবে না ইয়াসিন ভাই,
হ্যাঁ
একশো পনেরো, একশো তিরিশ।
আরে মাল দেখতে লাগবে না তো।
কেন মুখ বুড়ো মানুষটা ভাইলে করে দিয়ে পারি না, গোটা বাংলাদেশের মানুষ।
তোমরা কত কত চাইছেন তোমরা? একশো তিরিশ।
একশো তিরিশ চাইছে
আর কইছে তো একশো পনেরো,
না, বিশ করছে বাবা।
আমি পনেরো কেজি আজি সাহেব কে বিশ
বিশ করছে।
না ইয়াসিন কইছে বিশ, আমি
কেজি, এটা তার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
পনেরো
পনেরো, কিন্তু বিশ বলতেছে।
বিশ বলতেছে।
তো বললে বেচেন ভাই। ভাই জোয়াটা কত ভাই কইছি না আপনি?
আমরা দেখছিলাম ইয়াসিন ভাইকে এখানে চাতারপাইয়া বাজার, সেনবাগ, নোয়াখালী। আহ, ওনার হচ্ছে যে গরুগুলো থাকে বিক্রি করে সেখানকার ঠিকানা। ইয়াসিন ভাই, তাহলে গরু আছে কতগুলো এখন আপনার এখানে?
জি ভাই, বর্তমান ভাইয়া গরু আমার কথা শোনেন, আমি এখান থেকে নিয়ে এখানে সেল করে দিই। মাত্র গরু তিনটা গরু আছে এখান থেকে, হয়তো আল্লাহ যদি নেয়, আল্লাহ যদি বাঁচার আগে বুধবারে পৌঁছবো, বিশ বাইশটা কেনার প্রোগ্রাম আছে।
হ্যাঁ, তিনটা গরু আছে। হ্যাঁ, তার মানে বৃহস্পতিবার থেকে আপনার এখানে গরু পাবে?
হ্যাঁ, বুধবার থেকে পাবে।
বুধবার থেকে পাবে।
জি ভাই, বুধবার থেকে পাবে।
আচ্ছা, বুধবার থেকে পাবে। তো ওটা হচ্ছে চাতারপাইয়া বাজার, সেনবাগ, নোয়াখালী।
সেবা নোয়াখালী। হ্যাঁ, zero one seven two six বিরাশি পনেরো পঁচাশি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর কোনো দর্শক ভাই, আমি প্রথমে বলতেছি, এখনো বলতেছি, যাদের গরু খাইতে কষ্ট হয়, খড় বলতে আমার নোয়াখালী ভাষায় খের বলে, খের অবশ্য আমার কাছে আছে, রেট হচ্ছে আড়াইশো টাকা বোঝা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আড়াইশো টাকা বোঝা।
হ্যাঁ, এরকম বিশ আটিতে এক বোঝা, আড়াইশো টাকা বোঝা।
আচ্ছা
কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন ইয়াসিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
না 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 না, এগুলো আরো বলবে।